আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড আর এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। এই যে আমরা কেটেছি, কেটে দেখছি যে ঘাসের তফাৎটা কোথায়। এই যে এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড। এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাসের কালারটাও ভিন্ন এবং পাতার যে কোয়ালিটি ভিন্নতা সব কিছু ভিন্ন। এই যে দেখুন, তাইওয়ান হাইব্রিড ঘাসের পাতার এটাই ভিন্ন। এই যে দেখতে অন্যরকম দেখাচ্ছে, এই যেটা। আর এই হচ্ছে জারা। এই দেখুন, এই যে পাতার ভিন্নতা আলাদা, কালারও আলাদা। এই হচ্ছে জারা। এই যে জারার পাতার সঙ্গে যে হুল আছে, এই যে হুল, এই যে পাতার সঙ্গে যে হুল আছে, এই যে হুল, এই যে হুল তাইওয়ানের আছে, কিন্তু পাতার সঙ্গে নাই। এই যে পাতার সঙ্গে অত নেই, এই যে পাতার সঙ্গে অত ফুল নেই। এই যে প্লেন, এই দেখুন, এই যে পাতার সঙ্গে অত নেই। এই যে হচ্ছে তাইওয়ান। এই যে তাইওয়ানের পাতার মাঝখানে একটু সাদা বেশি, এই যে সাদা বেশি। জারা ওয়ান হাইব্রিড ঘাসের পাতার মাঝখানে একটু সাদা কম। এই যে দেখুন, সাদা একটু কম। আচ্ছা, তাইওয়ান আর জারা ঘাসের ডিফারেন্স, এটা একটু কালারও ভিন্নতা, পাতার সাইডের কোয়ালিটিও ভিন্নতা। এই যে।